কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
আজকের ডাকসু নির্বাচন যেমন হারের বার্তা দিয়েছে, আগামী জাতীয় রাজনীতিতেও একই ঘটনা ঘটবে। ভাই, ডাকসু নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু আসল খেলা এখনো শুরু হয়নি। কারণ এই ফলাফলের প্রভাব ঢাকার ক্যাম্পাস ছাড়িয়ে সরাসরি বাংলাদেশের রাজনীতির বুকের ভিতর গিয়ে আঘাত করবে। ইতিহাস বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাতাস বইতে শুরু করে, কয়েক বছর পরেই সেটা জাতীয় নির্বাচনের ঝড়ে পরিণত হয়। এবার আসি আসল বিতর্কে, ভোট চুরি হলো নাকি হলো না? ভাই, বাংলাদেশের রাজনীতিতে এই প্রশ্নটা ছাড়া কোনো নির্বাচন হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, ভাই, নামটা শুনলেই মাথায় এক রাশ ইতিহাস ভেসে উঠে। এটা শুধু একটা ভোট নয়, এটা বাংলাদেশের রাজনীতির ল্যাবরেটরি। এখান থেকেই বের হয়েছে ছাত্রনেতা, এখান থেকেই শুরু হয়েছে আন্দোলন সংগ্রাম, আবার এখান থেকেই ক্ষমতার রাজনীতির ভবিষ্যৎ ইঙ্গিত মেলে। তাই 2025 সালের ডাকসু নির্বাচন নিয়ে সবার আগ্রহ ছিল অন্যরকম। এবারে নির্বাচন ঘিরে আলোচনা হচ্ছিল একটি বড় প্রশ্ন নিয়ে। প্রথমত, বিএনপি সমর্থিত ছাত্রদল আসলে কতটা শক্তিশালী? তারা কি এত বছর পর হারানো জমি ফিরে পাবে? দ্বিতীয়ত, সাদিক কায়েম কেন এত আলোচনায়? সে কি শুধু অনলাইন হিরো, নাকি আসলেই মাটির মানুষের ভোট আছে তার পাশে? আর তৃতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয় কি সত্যিই মুক্ত হলো একচেটিয়া নিয়ন্ত্রণ থেকে, নাকি আবারও পুরনো খেলা চললো ভোট ডাকাতির? এই প্রশ্নগুলোকে কেন্দ্র করেই পুরো দেশ তাকিয়েছিল টিএসসি থেকে শুরু করে রোকেয়া হল, জগন্নাথ হল থেকে মধুর ক্যান্টিন পর্যন্ত। ফল বের হতেই দেখা গেল সাদিক কায়েমের জয়। কিন্তু এখানেই আসল রহস্য। অনেকেই সাথে সাথেই অভিযোগ তুলল ভোট চুরি হয়েছে, আবার অন্য অংশ বলল না ভাই, এবার ছাত্র ছাত্রীরা চাইলো সাদিক কায়েমকে। প্রমাণ, অনলাইনে যত জরিপ হয়েছে 70 থেকে 80% মানুষ ভোট দিয়েছে সাদিক কায়েমকে। কিন্তু প্রশ্ন হলো, অনলাইন জরিপ আর বাস্তব ভোট কি এক জিনিস? আমরা জানি অনলাইন পোল সাধারণত শহরে সচেতন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তরুণদের প্রতিনিধিত্ব করে, কিন্তু মাটির মানুষের ভোট, ক্যাম্পাসের বাস্তব প্রভাব, সেটা অনেক আলাদা খেলা। তাহলে ছাত্রদল কেন হেরে গেল? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ ভাই। আসল কারণ হলো নেতৃত্ব সংকট।
বিএনপির অনেক বড় নেতাই শুধু টক শোতে বা বিদেশে বসে রাজনীতি করেন, কিন্তু ক্যাম্পাসে ছাত্রদের পাশে দাঁড়ানো, প্রতিদিন মধুর ক্যান্টিনে বা হলগুলোতে উপস্থিত থাকা, এটা তারা করেনি। ছাত্র দলের মধ্যেই দলাদলি, হাইকমান্ডের দিক নির্দেশনার অভাব আর অভ্যন্তরীণ দ্বন্দ্ব সব মিলিয়ে সাধারণ ছাত্ররা আস্থা রাখতে পারল না। আপনি খেয়াল করলে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যতবার ছাত্রদল শক্তি দেখিয়েছে ততবারই তাদের পেছনে ছিল এক ধরনের সংগঠিত ছাত্র রাজনীতি। এবার সেটা ছিল না। তাই এই পরাজয় কেবল ভোটের নয়, নেতৃত্বেরও পরাজয়। অন্যদিকে সাদিক কায়েমকে ঘিরে তৈরি হলো ভিন্ন এক আবহাওয়া। সে ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে সক্রিয়, ছাত্রদের আন্দোলনের সংগ্রামের সামনের কাতারে ছিল। বিশেষ করে 2024 সালে ছাত্র আন্দোলনের পর থেকেই তার নাম ছড়িয়ে পড়ে। আরও একটা বিষয় কাজ করেছে, তার এন্টি স্ট্যাটাস, কোর্ট ইমেজ। মানুষ ভাবছিল যারা পুরনো রাজনীতির অংশ তাদের দিয়ে পরিবর্তন সম্ভব না, একটা নতুন রূপ, একটা নতুন মুখ দরকার। তাই ভোটাররা খুঁজছিল এক বিকল্প, আর সেই বিকল্প রূপেই হাজির হলো সাদিক কায়েম। কিন্তু এখন প্রশ্ন, এটা কি সত্যি সুষ্ঠু নির্বাচন হলো? অনেকে বলছে ভোটের দিন পরিবেশ ছিল তুলনামূলক শান্ত, কোনো বড় ধরনের সহিংসতা হয়নি, এটাই ইতিবাচক দিক। কিন্তু অন্যরা বলছে প্রশাসনিক প্রভাব, ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণ আর কিছু অস্বচ্ছতা এখনও ছিল। যেমন কিছু হলে দেখা গেছে প্রভাবশালী গ্রুপ ভোট কেন্দ্রে আধিপত্য করেছে। আবারও কোথাও অভিযোগ উঠেছে সাধারণ ছাত্রদের ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। তবে অন্তত একচেটিয়া দখলদারিত্বের মতো ছবি দেখা যায়নি। এবার আসি সবচেয়ে বড় প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তাহলে সত্যিই নিয়ন্ত্রণ মুক্ত হলো? ভাই, সত্যি বলতে পুরোপুরি মুক্ত হয়নি, কিন্তু একটা ধাক্কা খেয়েছে পুরনো শক্তিগুলো। ছাত্রলীগ যেভাবে বছরের পর বছর অনায়াসে জয়ী হয়ে আসতো, সেই ছবি ভেঙেছে। আর ছাত্রদল বুঝে গেছে শুধু আওয়ামী লীগকে হারালেই হবে না, নিজেরাও যদি দুর্বল থাকে তাহলে বিকল্প কেউ এসে জায়গা দখল করে নেবে। এটা একটা মেসেজ, বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব খুঁজছে। সর্বশেষে বিএনপি ও ছাত্রদলের জন্য আমার একটি সতর্কবার্তা, তাদের যদি নিজেদের নেতৃত্ব শক্ত করতে হয় তাহলে তাদের দলের পাতি নেতাদের বাদ দিয়ে মাঠের রাজনীতিতে ফোকাস করতে হবে। না হলে আজকের ডাকসু নির্বাচন যেমন হারের বার্তা দিয়েছে, আগামী জাতীয় রাজনীতিতেও একই ঘটনা ঘটবে।
আর সাদিক কায়েমের জন্য জয় মানে বিশাল দায়িত্ব, কারণ অনেকে মনে করেছে সে যদি সত্যিকারের পরিবর্তনের রাজনীতি না করে তবে পরের নির্বাচনে মানুষ তাকে নিয়েও হতাশ হবে। এই নির্বাচন শুধু ফলাফলের খেলা না, এটা একটা নতুন সিগন্যাল। একচেটিয়া নিয়ন্ত্রণ ভাঙা শুরু হয়েছে, নতুন মুখ রাজনীতির কেন্দ্রে এসেছে, আর ছাত্ররা দেখিয়েছে তারা চাইলে পুরনো সমীকরণ বদলে দিতে পারে। ভাই, ডাকসু নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু আসল খেলা এখনো শুরু হয়নি। কারণ এই ফলাফলের প্রভাব ঢাকার ক্যাম্পাস ছাড়িয়ে সরাসরি বাংলাদেশের রাজনীতির বুকের ভিতর গিয়ে আঘাত করবে। প্রথমেই আসি ছাত্রদলের কথায়। বিএনপির ভরসা ছিল যদি ঢাবি ক্যাম্পাসে অন্তত একটি জয় দেখানো যায় তবে সেটাকে জাতীয় রাজনীতির মোরাল ভিক্টোরি হিসেবে কাজে লাগানো যেত। কিন্তু কি হলো, তাদের সবচেয়ে শক্ত ক্যাম্পাসেই ভরাডুবি। এটা আসলে প্রতীকীভাবে বলে দিল বিএনপি এখনো রাজনীতির মাঠে আধিপত্য বিস্তারের মতো জায়গায় পৌঁছাতে পারেনি। এখন বিএনপির ভেতরের প্রশ্ন হবে, আমাদের ছাত্র সংগঠন আদৌ কি কার্যকর? কেন নেতারা বারবার একই ভুল করেছে? শুধু অনলাইন আর বক্তৃতার রাজনীতি দিয়ে কি জয় আদৌ সম্ভব? এবার আসি সাদিক কায়েমের প্রসঙ্গে। ভাই, তার জয়টা একদিকে যেন জনতার ইচ্ছা, অন্যদিকে আবার অসন্তোষের প্রতিফলন। সোশ্যাল মিডিয়ার জরিপ, ক্যাম্পাসের আলাপ, সবখানেই একটা বার্তা পাওয়া গেছে, ছাত্ররা নতুন নেতৃত্ব চায়। তারা ক্লান্ত হয়ে গেছে দুই দলের একই নাটক দেখে, একই স্লোগান, একই চেহারা, একই প্রতিশ্রুতি। তাই যখন ভোটের দিন এলো তখন অনেকে ভেবেছে চলো একবার নতুন মুখকে সুযোগ দেই। এই জায়গাটায় সাদিক কায়েমকে এগিয়ে দিয়েছে। এবার আসি আসল বিতর্কে, ভোট চুরি হলো নাকি হলো না? ভাই, বাংলাদেশের রাজনীতিতে এই প্রশ্নটা ছাড়া কোনো নির্বাচন হয় না। কিছু হল থেকে ছাত্ররা অভিযোগ তুলেছে প্রভাবশালী গ্রুপ ভোট কেন্দ্রে আধিপত্য করেছে। কোথাও আবার শোনা গেল কিছু ভোটারকে ঢুকতে দেওয়া হয়নি। আবার অন্যদিকে কিছু শিক্ষক শিক্ষার্থী বলেছেন এইবারের পরিবেশ তুলনামূলক শান্ত ছিল, কোনো বড় সংঘর্ষ হয়নি। তাহলে আসল ঘটনা কি? সম্ভবত সত্য মাঝখানে, হয়তো সম্পূর্ণ সুষ্ঠু হয়নি, আবার পুরনো দিনের মতো একচেটিয়া সন্ত্রাসও হয়নি। এটাকে বলা যায় আধা মুক্ত নির্বাচন। কিন্তু এখানেই আসল শিক্ষা। ঢাবি ক্যাম্পাস এক সময় ছিল আন্দোলনের গড়। এখন যদি এখানেই ছাত্ররা মনে করে তারা স্বাধীনভাবে ভোট দিতে পেরেছে, তবে সেটা বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের জন্য একটা বিশাল সিগন্যাল। এবার চিন্তা করেন জাতীয় রাজনীতিতে এর প্রভাব কত বড়। বিএনপি যদি এই ফলাফলকে গুরুত্ব না দেয় তবে তাদের ভবিষ্যৎ একই হবে।
তারা যদি মনে করে এটা তো শুধু ক্যাম্পাসে নির্বাচন, তাহলে ভুল হবে। কারণ ইতিহাস বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাতাস বইতে শুরু করে, কয়েক বছর পরেই সেটা জাতীয় নির্বাচনের ঝড়ে পরিণত হয়। কারণ মানুষ ভোট দিতে জানে, আর মানুষ যখন চায় তখন ইতিহাস বদলে যায়।